এই যে অ্যান্টিডিপ্রেসেন্ট আমরা দিই, এই যে ডিপ্রেশন বা অবসাদের ওষুধ বা আপনার টেনশন, অ্যাংজাইটি বা উদ্বেগের ট্রিটমেন্টের জন্য আমরা যে ওষুধগুলো ব্যবহার করি, প্রথম এক সপ্তাহ থেকে দশ দিন ওষুধটা খেয়ে খুব খারাপ লাগে। এই খারাপ লাগাটা অনেকের ক্ষেত্রেই খুব প্রবল হয়ে যায়। ওষুধ খাওয়ার পরে ঘুম কমে যায় বা অনেকের ক্ষেত্রে বুক ধড়ফড় করে, খুবই বুক ধড়ফড় করে, প্যানিক অ্যাটাক মতো চলে আসে অনেকের ক্ষেত্রে। এই ভয় পেয়ে যাওয়াটা পেশেন্টদের কাছে বেশ ওরিড হয়ে যায় পেশেন্টরা এবং আমাদেরকে ফোন করতে থাকেন বা যেখানে দেখান সেইখানে গিয়ে যোগাযোগ করেন যে ওষুধ খেয়ে এমন কি হয়ে গেল, আমার ঘুম এইভাবে ঘুম কমে গেল। বেশিরভাগ ওষুধ কাজ শুরু হতে চার থেকে সাত দিন সময় লাগে। মানে ইনিশিয়ালি ওষুধটা স্টার্ট করার পর ব্রেনে গিয়ে নিউরোমডুলেশন হয়। এবার আজকে আপনাদেরকে জানাবো যে এই খারাপ লাগাটা কেন হয় বা এই খারাপ লাগলে আমরা কি করব। চলুন দেখে নিই। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. প্রায়শই আমরা পাই অনেকেই ডিপ্রেশনের ট্রিটমেন্ট যখন আমরা শুরু করি তখন দেখা যায় প্রথম এক সপ্তাহ থেকে দশ দিন ওষুধটা খেয়ে খুব খারাপ লাগে। এই খারাপ লাগাটা অনেকের ক্ষেত্রেই খুব প্রবল হয়ে যায়। ওষুধ খাওয়ার পরে ঘুম কমে যায় বা অনেকের ক্ষেত্রে বুক ধড়ফড় করে, খুবই বুক ধড়ফড় করে, প্যানিক অ্যাটাক মতো চলে আসে অনেকের ক্ষেত্রে। এই ভয় পেয়ে যাওয়াটা পেশেন্টদের কাছে বেশ ওরিড হয়ে যায় পেশেন্টরা এবং আমাদেরকে ফোন করতে থাকেন বা যেখানে দেখান সেইখানে গিয়ে যোগাযোগ করেন যে ওষুধ খেয়ে এমন কি হয়ে গেল, আমার ঘুম এইভাবে ঘুম কমে গেল। এবার আজকে আপনাদেরকে জানাবো যে এই খারাপ লাগাটা কেন হয় বা এই খারাপ লাগলে আমরা কি করব। চলুন দেখে নিই। এই যে অ্যান্টিডিপ্রেসেন্ট আমরা দিই, এই যে ডিপ্রেশন বা অবসাদের ওষুধ বা আপনার টেনশন, অ্যাংজাইটি বা উদ্বেগের ট্রিটমেন্টের জন্য আমরা যে ওষুধগুলো ব্যবহার করি, সেই ওষুধগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ব্রেনের সেরোটোনিন নামক একটি নিউরোট্রান্সমিটার আছে, সেই সেরোটোনিনের মডুলেশন ঘটায়। মডুলেশন করে কিছু জায়গায় সেরোটোনিন লেভেলকে বাড়িয়ে দেয়। বাড়িয়ে দেওয়ার জন্যে আমরা এই আমাদের মনটা ভালো হয় বা আমরা অ্যান্টিডিপ্রেসেন্ট এফেক্টটা পাই। দেখা যায় বেশিরভাগ ওষুধ কাজ শুরু হতে চার থেকে সাত দিন সময় লাগে। মানে ইনিশিয়ালি ওষুধটা স্টার্ট করার পর ব্রেনে গিয়ে নিউরোমডুলেশন হয়, নিউরোমডুলেশন হয়ে নিউরোপ্লাস্টিসিটি স্টার্ট হয়। নিউরোপ্লাস্টিসিটি স্টার্ট হয়ে আমাদের ওষুধগুলো কাজ হওয়া শুরু হয়। কিন্তু ওষুধ কাজ শুরু হতে সপ্তাহখানেক সময় লাগে। এই এক সপ্তাহের মধ্যে কি হয়, ওই যে বলেছিলাম সেরোটোনিন, সেরোটোনিন একটি অন্য পাথওয়েতে গিয়েও কাজ করে। সেখানে কর্টিকোট্রপিন রিলিজিং ফ্যাক্টরস বলে একটি ফ্যাক্টরস আছে, সেই ফ্যাক্টরসকে স্টিমুলেট করে। কর্টিকোট্রপিন রিলিজিং ফ্যাক্টরস আবার কর্টিকোট্রপিন রিলিজিং হরমোন লেভেলকে বাড়িয়ে দেয়। এই কর্টিকোট্রপিন হরমোন এটা আমাদের স্ট্রেস রেসপন্সের জন্য দায়ী। মানে আমরা যখন খুব টেনশানে পড়ে যাই, স্ট্রেস ট্রিগার হয়, ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্স হয়, তখন এই হরমোন লেভেলটা বাড়ে। মানে এই ওষুধটা খেলে একটা ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্স আপনার মধ্যে ট্রিগার হতে পারে, তার জন্যই ঘুম কমে যাওয়া, বুক ধড়ফড় এই সমস্যাগুলো আসতে পারে। এইরকম যদি সমস্যা হয় একদমই ভয় পাবেন না। ভয় না পেয়ে আপনার ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে পারেন, বা ডাক্তারবাবুরা অলরেডি ব্যাকআপ দিয়ে ওষুধ লেখেন, একটু বেনজোডায়াজেপিন অল্প একটু দিয়ে রাখলে এই সমস্যাটা সহজেই কাটানো যায়। বেশ কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট আছে যেগুলো এই সেরোটোনিন পাথওয়ে দিয়ে কাজ করে না, অন্য পাথওয়ে দিয়ে, ডোপামিন দিয়ে পাথওয়ে দিয়ে কাজ করে, যেমন বুপ্রোপিয়ন বা আরও ওরকম বেশ কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট আছে যেগুলো ডিরেক্টলি এই পাথওয়েকে ট্রিগার করে না, সেগুলোই ডাক্তারবাবুরা তখন ট্রাই করেন। সুতরাং আপনার যদি বেশি সমস্যা হয় সেক্ষেত্রে ওষুধটা পরিবর্তন করে দিতে হয়। ডাক্তারবাবুরা যে নীতিটা ফলো করেন, start low and go slow, মানে খুব অল্প ডোজে ওষুধ শুরু করে আস্তে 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 ডাক্তারবাবুরা ওষুধের ডোজটা বিল্ড আপ করেন। টাইট্রেশন বলে এটাকে। প্রথমে একটা দিয়ে শুরু করেন, তারপরে ডোজ বাড়, প্রথমে টোয়েন্টি ফাইভ, তারপরে ফিফটি, তারপর সেভেন্টি ফাইভ, তারপর হান্ড্রেড, এরকম একটু একটু করে ডোজ বাড়ান এবং যাতে আপনার শরীরে টলারেন্স ডেভেলপ করে যায় এবং ওই ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্সটা যেন ট্রিগার না করে না করে আপনি আস্তে আস্তে সুস্থ হন। ওই জন্য আমরা যখন দু সপ্তাহ পরে প্রথম ওষুধ দেওয়ার দু সপ্তাহ পরে আমরা দ্বিতীয় ভিজিটে রোগীদেরকে ডাকি এবং আমরা প্রথম জিজ্ঞেস করি কেমন আছেন, কোনো ইনিশিয়াল সাইড এফেক্টস কিছু হয়েছিল কিনা। বেশিরভাগ ক্ষেত্রে আমরা ব্যাকআপ দিয়ে ওষুধ লিখে রাখি যাতে কোনো সমস্যা না হয় এবং আপনারা যেন ওষুধের দ্বারা আতঙ্কিত না হন। এই ভিডিওটি বানানোর এটাই উদ্দেশ্য, যাতে প্রথম চার পাঁচ দিন ছ দিন যদি আপনার ওষুধ খেয়ে অসুবিধা হয় বা ওষুধ খেয়ে তেমন ফল পাচ্ছেন না, এরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে একদমই ঘাবড়াবেন না, ওষুধটি কন্টিনিউ করবেন। ওষুধের কাজ শুরু হতে সাত থেকে দশ দিন সময় লাগে, সেই টাইম পিরিয়ডটা আপনাকে দিতে হবে তার এফেক্ট পেতে, এবং ইনিশিয়াল সাইড এফেক্ট হলে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে হয় এবং এই সাইড এফেক্ট যদি হয়ও একদমই ভয় পাবেন না। কিন্তু আপনারা সবাই ভালো থাকুন। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং আপনারা যদি এরকম কেউ এক্সপিরিয়েন্স করে থাকেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you, সবাই ভালো থাকবেন।